বন্ধুরা, আগের একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম Marvel এর সেই সমস্ত 10টি ক্যারেক্টারদের সম্বন্ধে যাদেরকে Dc ইউনিভার্স থেকে ইন্সপায়ার হয়ে অথবা copy করে বানানো হয়েছিল। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা Dc সেই সমস্ত 10টি ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো যাদেরকে Dc ইউনিভার্স Marvel ইউনিভার্স থেকে ইন্সপায়ার হয়ে অথবা copy করে বানিয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Black Spider. Black Spider হলো Dc কমিকের একটি ক্যারেক্টার যাকে আমরা Dc কমিকের মধ্যে সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম সাল 1976-এ। ব্ল্যাক স্পাইডারকে Marvel এর Spiderman কে দেখে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছিল। যেখানে আমরা ব্ল্যাক স্পাইডারকে দেখতে পেয়েছিলাম সাল 1976-এ, সেখানে আমরা Marvel কমিকের মধ্যে Spiderman কে দেখতে পেয়েছিলাম সাল 1962-তে। অর্থাৎ ব্ল্যাক স্পাইডার আসার 14 বছর আগে আমরা Spiderman কে দেখতে পেয়ে গিয়েছিলাম। ব্ল্যাক স্পাইডার এবং Spiderman এর মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্য রয়েছে। যেমন এই দুটো ক্যারেক্টারের কাছে স্পাইডারের পাওয়ার রয়েছে, এই দুটো ক্যারেক্টারের স্যুটও প্রায় একই ধরনের এবং এই দুটো ক্যারেক্টারের নামের মধ্যেও স্পাইডার রয়েছে। যেখানে Spiderman Marvel ইউনিভার্সের সবথেকে জনপ্রিয় সুপারহিরোর মধ্যে একজন, অন্যদিকে Dc ব্ল্যাক স্পাইডার একটি সুপার ভিলেন যে সবসময় ব্যাটম্যানকে মারার চেষ্টা করত। নাম্বার 9, জাটানা। Dc কমিকের জনপ্রিয় ম্যাজিশিয়ান জাটানা সোজাসুজি copy Marvel ইউনিভার্সের স্কারলেট উইচের, যেখানে Dc জাটানাকে Dc কমিকের মধ্যে 1964 সালের নভেম্বরের মধ্যে রিলিজ করা হয়েছিল। অন্যদিকে Marvel এর স্কারলেট উইচকে এর থেকে ঠিক 8 মাস আগে অর্থাৎ সাল 1964 সালের মার্চ মাসের মধ্যে Marvel কমিকের মধ্যে এই ক্যারেক্টারটিকে ইন্ট্রোডিউস করা হয়েছিল। জাটানা আসলে জন জাটানা নামক একটি পাওয়ারফুল ম্যাজিশিয়ানের মেয়ে ছিল, এই জন্যই ছোট বয়স থেকে এর কাছেও ম্যাজিকের পাওয়ার ছিল এবং জাটানা যে ম্যাজিককে ব্যবহার করে থাকে সেটি অনেকটাই স্কারলেট উইচের কেওস ম্যাজিকের মতোই হয়ে থাকে এবং যেই সমস্ত কাজগুলোকে স্কারলেট which করতে পারে সেই সমস্ত কাজগুলোকে জাটানাও করতে পারে, যেমন telepathic element control, telepathy, reality warping এবং মাইন্ড কন্ট্রোল। যেমন স্কারলেট which অংশ ছিল the Avengers টিমের, তেমনই জাটানাও জাস্টিস লিগ টিমের একটি সদস্য। Number 8, Lord Havik. Lord হ্যাভিককে সোজাসুজি copy করা হয়েছিল Marvel এর ডক্টর ডুম থেকে, যেখানে ডক্টর ডুমকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম সাল 1962-তে। অন্যদিকে লর্ড হ্যাভিককে রিলিজ করা হয়েছিল এর থেকে 28 বছর পর, অর্থাৎ সাল 1990। এমনকি ডক্টর ডুম Marvel এর সব থেকে আইকনিক ভিলেনদের মধ্যেও একজন ছিল, যে Marvel কমিকের সব থেকে বড় ইভেন্টদের মধ্যে একটি, অর্থাৎ সিক্রেট ওয়ার ইভেন্টের মধ্যেও একটি অংশ ছিল। এই জন্য Dc যখন ডক্টর ডুমের জনপ্রিয়তাকে দেখেছিল তখন তারা তাদের ইউনিভার্সের জন্য একটি ডক্টর ডুমের মতোই ক্যারেক্টারকে বানানোর কথা ভাবতে শুরু করে দেয় এবং এরপরে তারা লঞ্চ করে লর্ড হ্যাভিককে। Dc লর্ড হ্যাভিক এবং Marvel এর ডক্টর ডুমের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্য রয়েছে। যেমন এই দুটো ক্যারেক্টারই অনেকটাই বেশি পরিমাণে বুদ্ধিমান এবং এই দুটো ক্যারেক্টারই নিজেদের আইডেন্টিটিকে একেবারে লুকিয়েও রাখে, যেখানে ডক্টর ডুম কোনো ধরনের শক্তিশালী ওয়েপনকে ব্যবহার করে থাকে না। অন্যদিকে লর্ড হ্যাভিকের কাছে একটি পাওয়ারফুল লাইটিং এর অ্যাক্স রয়েছে, যেটির সাহায্যে সে সুপারহিরো টিমদের সাথেও একাই লড়াই করে নিয়েছিল। Number 7, Bumblebee. Bumblebee DC ইউনিভার্সের সব থেকে প্রথম আফ্রিকান আমেরিকান একটি ক্যারেক্টার ছিল, যাকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম সাল 1976-এ। বাম্বেলবি পুরো ক্যারেক্টারকেই Marvel এর ওয়াস্প থেকে একেবারে copy করা হয়েছিল, কারণ Marvel কমিকের মধ্যে ওয়াস্পকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম বাম্বেলবি থেকে 13 বছর আগে, অর্থাৎ সাল 1963-তে। ওয়াস্প এবং বাম্বেলবি এই দুটো ক্যারেক্টারের উদ্দেশ্য একেবারেই সিমিলার এবং এই দুটো ক্যারেক্টারের এবিলিটিও প্রায় সিমিলার। এই দুটো ক্যারেক্টারের স্যুটও প্রায় একই ধরনের হয়ে থাকে এবং এই দুটো ক্যারেক্টারই নিজেদের সাইজকে একেবারে চেঞ্জ করে নিতে পারে এবং এই দুটো ক্যারেক্টারই নিজেদের স্যুটকে ব্যবহার করে উঠতেও পারে। Number 6, Black Racer. Black Racer DC কমিকের একটি খুবই শক্তিশালী একটি ক্যারেক্টার, যাকে Dc কমিকের মধ্যে ডেথের ফিজিক্যাল ম্যানিফেস্টেশনও বলা হয়েছিল। কিন্তু Dc র এই ব্ল্যাক রেসারকে copy করে বানানো হয়েছিল Marvel এর সিলভার সার্ফারের থেকে। Marvel এর সিলভার সার্ফারকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম Marvel কমিকের মধ্যে সাল 1966, এবং আমরা ব্ল্যাক রেসারকে দেখতে পেয়েছিলাম এর থেকে 5 বছর পর, অর্থাৎ সাল 1971-এ। ব্ল্যাক রেসার এবং সিলভার সার্ফারের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্য রয়েছে। এই দুটো ক্যারেক্টারের বডি কালার হলো সিলভার। এই দুটো ক্যারেক্টারই অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং, ডিউরেবল এবং হার্ড। এমনকি এই দুটো ক্যারেক্টারই আকাশের মধ্যে উঠতেও পারে এবং এই দুটো ক্যারেক্টারের কাছেই কসমিক পাওয়ার রয়েছে। Number 5, Red Lion. Red লায়নকে সোজাসুজি copy করা হয়েছিল Marvel ইউনিভার্সের ব্ল্যাক প্যান্থারের কাছ থেকে। রেড লায়নকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম Dc কমিকের মধ্যে সাল 2016-তে, কিন্তু Marvel ইউনিভার্স ব্ল্যাক প্যান্থারকে এর থেকে 50 বছর আগে অর্থাৎ সাল 1966-তেই একেবারে রিলিজ করে দিয়েছিল। Black panther Marvel এর একটি ব্ল্যাক সুপারহিরো, যে পুরো আফ্রিকান কমিউনিটিকেই একেবারে রিপ্রেজেন্ট করে থাকে। এই কারণে ব্ল্যাক প্যান্থারের জনপ্রিয়তাও অনেকটাই বেশি হয়ে থাকে। Marvel কমিকের অনুসারে Black panther হলো ওয়াকান্ডা নামক একটি দেশের রাজা, যে ওয়াকান্ডা দেশটিকে Black panther নিজের স্যুটকে ব্যবহার করে প্রোটেক্ট করে থাকে। অন্যদিকে Dc রেড লায়নও ব্ল্যাক প্যান্থারের মতোই একটি আফ্রিকান ক্যারেক্টার, যে আসলে রেড কালারের স্যুটকে পরে থাকে। যেখানে Black panther হলো একটি সুপারহিরো, অন্যদিকে রেড লায়ন হলো Dc ইউনিভার্সের একটি সুপার ভিলেন। Number 4, Aquaman. যখনই আমরা সমুদ্রের মধ্যে থাকা কোনো সুপারহিরোর সম্বন্ধে কথা বলে থাকি, তখন সব থেকে প্রথমে আমাদের মাথার মধ্যে একটি সুপারহিরোর নামই সব থেকে প্রথমে আসে, তার নাম হলো অ্যাকোয়াম্যান। অ্যাকোয়াম্যান Dc ইউনিভার্সের একটি পাওয়ারফুল একটি সুপারহিরো, যে জাস্টিস লিগের একটি ফাউন্ডিং মেম্বারও ছিল। কিন্তু Dc ইউনিভার্সের এই অ্যাকোয়াম্যানকে Dc ইউনিভার্স Marvel ইউনিভার্সের namor থেকে copy করে বানিয়েছিল। Dc কমিকের মধ্যে অ্যাকোয়াম্যানকে সব থেকে প্রথমে রিলিজ করা হয়েছিল সাল 1941-এ। অন্যদিকে আমরা Marvel কমিকের মধ্যে namor কে দেখতে পেয়েছিলাম সাল 1939-এর মধ্যে, অর্থাৎ আমরা অ্যাকোয়াম্যানকে দেখার 2 বছর আগেই namor কে দেখতে পেয়ে গিয়েছিলাম। এই জন্য এখানে স্পষ্ট বোঝা যায় যে Dc ইউনিভার্সের অ্যাকোয়াম্যানকে copy করা হয়েছিল Marvel ইউনিভার্সের namor এর কাছ থেকে। কিন্তু এই দুটো ক্যারেক্টারের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্য রয়েছে। এই দুটো ক্যারেক্টারই হাফ হিউম্যান এবং হাফ অ্যাটলান্টিয়ান। এই দুটো ক্যারেক্টারের অরিজিন প্রায় সেম এবং এই দুটো ক্যারেক্টারই অ্যাটলান্টিসের মধ্যে রাজ করতে থাকে এবং এই দুটো ক্যারেক্টারের কাছেই যে ট্রাইডেন্টটি রয়েছে সেটাও প্রায় একই ধরনের। আসলে Dc ইউনিভার্সের মধ্যে অ্যাকোয়াম্যান হলো একটি সুপারহিরো, অন্যদিকে namor Marvel ইউনিভার্সের একটি anti superhero. Number 3, Rocket Red. Rocket রেডের আইডিয়াকে সোজাসুজি copy করা হয়েছিল Marvel কমিকের আয়রন ম্যানের কাছ থেকে।
Dc র রকেট রেড এবং Marvel এর আয়রন ম্যানের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্য রয়েছে এবং এই দুটো ক্যারেক্টারের মধ্যে অতটা বেশি পরিমাণে ডিফারেন্স নেই। এই দুটো ক্যারেক্টারই আর্মারকে পরে থাকে এবং এই দুটো ক্যারেক্টারই নিজেদের আর্মারকে ব্যবহার করে উঠতে পারে এবং পাওয়ারফুল ব্লাস্টকেও একেবারে ফায়ার করতে পারে।
পারে।
Marvel আয়রন ম্যানকে রিলিজ করেছিল সাল 1963-তে। অন্যদিকে Dc রকেট রেডকে লঞ্চ করা হয়েছিল এর থেকে 24 বছর পর, অর্থাৎ 1987-তে। এই দুটো ক্যারেক্টারের মধ্যেই অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্যতা রয়েছে, কিন্তু এই দুটো ক্যারেক্টারের মধ্যে অরিজিনের অনেকটাই বেশি পরিমাণে পার্থক্য রয়েছে। যেখানে Marvel এর আয়রন ম্যান হলো একটি আমেরিকান বিলিনিয়ার যে স্টার্ক ইন্ডাস্ট্রিকে একেবারে অপারেট করে থাকে, অন্যদিকে Dc র রকেট রেড রাশিয়ান মিলিটারির একটি সদস্য। যদি এই দুটো ক্যারেক্টারের শুধুমাত্র অরিজিনকে ছেড়ে দেওয়া হয়, তখন এই দুটো ক্যারেক্টারের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্যতা দেখতে পাওয়া যায়। Number 2, Cyborg. Cyborg DC ইউনিভার্সের একটি খুবই জনপ্রিয় একটি ক্যারেক্টার, জাস্টিস লিগ এবং টিম টাইটানের খুবই গুরুত্বপূর্ণ একটি সদস্য।
যে খুবই
কিন্তু Dc ইউনিভার্সের এই জনপ্রিয় ক্যারেক্টারকে Marvel ইউনিভার্সের ডেথ লককে দেখে copy করে বানানো হয়েছিল। Marvel এর ডেথ লককে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম সাল 1974-এ। অন্যদিকে Dc সাইবর্গকে রিলিজ করা হয়েছিল এর থেকে 6 বছর পর, অর্থাৎ সাল 1980-তে। এই দুটো ক্যারেক্টারই একে অপরের থেকে অনেকটাই বেশি পরিমাণে সিমিলার। এই দুটো ক্যারেক্টারই অর্ধেক মানুষ এবং অর্ধেক রোবট, এবং এখানে পার্থক্য হলো এই যে ডেথ লক যেখানে একটি শুধুমাত্র টাইটেল যেগুলোকে অনেকগুলো ক্যারেক্টারই একেবারে হোল্ড করে রেখেছিল, অন্যদিকে Dc র মধ্যে শুধুমাত্র একটি সাইবর্গ রয়েছে। নাম্বার 1, অ্যাটমিক স্কাল। Dc র অ্যাটমিক স্কাল হলো Marvel ইউনিভার্সের গোস্ট রাইডারের copy, এবং এটিকে হয়তো কোনো রকম বোলারেরও দরকার নেই, কারণ যারা এই দুটো ক্যারেক্টারকে দেখবে তারাই বুঝতে একেবারেই পেরে যাবে এই দুটো ক্যারেক্টারই একে অপরের থেকে অনেকটাই বেশি পরিমাণে সিমিলার।
নেই।
এই দুটো ক্যারেক্টারকে দেখতে প্রায় একই ধরনের এবং এদের মাথা দিয়েই একেবারে আগুনও বেরোতে থাকে, এবং এই দুটো ক্যারেক্টারও প্রায় একই ধরনের জ্যাকেটকেই পরে থাকে। এবং এই দুটো ক্যারেক্টারই হলো একটি লেগেসি, যেগুলোকে বিভিন্ন ধরনের ক্যারেক্টার বিভিন্ন সময়ের মধ্যে হোল্ড করে রাখতো। Marvel কমিকের মধ্যে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম ঘোস্ট রাইডারকে সাল 1972-এ। অন্যদিকে Dc র অ্যাটমিক স্কালকে আমরা দেখতে পেয়েছিলাম এর থেকে 6 বছর পর, অর্থাৎ 1978-এ। এসব ছাড়াও Marvel এর ঘোস্ট রাইডার যেখানে একটি অ্যান্টি সুপার হিরো, সেখানে Dc র অ্যাটমিক স্কাল একটি সুপার ভিলেন।
এবং
অ্যাটমিক স্কাল নিজের রেডিয়েশনকে ব্যবহার করে তার আশেপাশে আসা যে কোনো ক্যারেক্টারকেই সে একেবারে হার্ট করে দিতেও পারে। বন্ধুরা, এটাই ছিল Dc ইউনিভার্সের সেই সমস্ত 10টি ক্যারেক্টার যাদেরকে Marvel ইউনিভার্স থেকে copy করে অথবা ইন্সপায়ার হয়ে বানানো হয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।